আপনি গিয়েছেন জাতীয় সংসদের সদস্য হয়ে, কিভাবে গেছেন ওটা দুনিয়ার লোক সবাই জানে। কিভাবে আপনি নেতা হইছেন ওটাও দুনিয়ার লোক সবাই জানে। মেম্বার তিনবার দাঁড়িয়ে জামানত বাতিল হওয়া লোকেরাই বিগত 15 বছরে এমপি হয়ে বসেছিল। মেম্বারই ভোটে পাশ করতে পারে না, ওনারা হইছেন এমপি। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। পার্শ্ববর্তী থানা কাহালুর এমপির সঙ্গে, আমি নাম বলবো না, ওনার সঙ্গে এক মাহফিল হয়েছিল আমার। উনি বলেছিলেন, হুজুর, এই দিনের ভোট রাতে হয়েছে, আলহামদুলিল্লাহ। তাই আমি বললাম, কেন? কয়, হুজুর, বিশ্বাস করেন, যদি প্রকৃত ভোট হইতো আমি পাশ করতে পারতাম না। তাই বললাম, ভাই, আপনার ধন্যবাদ। কয়, ধন্যবাদ দেন আর না দেন, আমি পাশ করতে পারতাম না। তাহলে ওনারাও জানে কি কায়দার নেতা, কথা বলেন ঠিক না বেঠিক? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের তলদেশে যা আছে, জমিনের উপরে যা আছে, সাগর পর্বত নদ নদী খাল বিলের ভিতরে যা কিছু আছে না কেন, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই মিলে শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, কার শুকরিয়া আদায় করে? একটা গাছ যত বড় হোক, তার মাথা থাকে কোন দিকে? এই কথা বলেন না কেন মুসলমান? যত বড় গাছ হোক, মাথা থাকে কোন দিকে? পশু যত বড় শক্তিশালী হোক, যখন সে খাদ্যটা গ্রহণ করে তখন তার মাথা থাকে কোন দিকে? সবাই আল্লাহরে শুকরিয়া আদায় করে, কেবলমাত্র শুধুমাত্র এই যে মানুষ, এরা একটু ক্ষমতা পাইলে এই বেমালুম আল্লাহরে ভুলে যায়। যে কায়দাই হোক আল্লাহ আপনার একটু ক্ষমতা দিয়েছে, আপনি গিয়েছেন জাতীয় সংসদের সদস্য হয়ে, কিভাবে গেছেন ওটা দুনিয়ার লোক সবাই জানে। কিভাবে আপনি নেতা হইছেন ওটাও দুনিয়ার লোক সবাই জানে। মেম্বার তিনবার দাঁড়িয়ে জামানত বাতিল হওয়া লোকেরাই বিগত 15 বছরে এমপি হয়ে বসেছিল।
মেম্বারই ভোটে পাশ করতে পারে না, ওনারা হয়েছেন এমপি। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। পার্শ্ববর্তী থানা কাহালুর এমপির সঙ্গে, আমি নাম বলবো না, ওনার সঙ্গে এক মাহফিল হয়েছিল আমার। উনি বলেছিলেন, হুজুর এই দিনের ভোট রাতে হয়েছে, আলহামদুলিল্লাহ। তাই আমি বললাম কেন? কয়, হুজুর বিশ্বাস করেন, যদি প্রকৃত ভোট হইতো আমি পাশ করতে পারতাম না। তাই বললাম ভাই আপনার ধন্যবাদ। কয়, ধন্যবাদ দেন আর না দেন, আমি পাশ করতে পারতাম না। তাহলে ওনারাও জানে কি কায়দার নেতা, কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যে বাবাই হোক ক্ষমতায় গিয়েছেন, জাতীয় সংসদে 20 মিনিট টাইম পেয়েছেন, দাঁড়িয়ে বলতে হতো যে মালিক আমাকে শিবগঞ্জের মাটির থেকে বের করে এনে আজকের এই মহান জাতীয় সংসদে কথা বলার তৌফিক দিয়েছেন, আমি তার নামে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এ কথাটা বলা দরকার ছিল না, ছিল না? জোরে বলেন, এই কথাটা বলা দরকার ছিল কিনা? আরো জোরে বলেন, বলা দরকার ছিল কিনা? জামাত বিএনপির আন্দোলনের মুখে একজনেরা পালিয়ে গেছে। জামাত এবং বিএনপিকে স্বীকার করতেই হবে, সকল কৃতিত্ব আল্লাহর, এখানে আমাদের কোনো মাতব্বারি ছিল না। কারণ আল্লাহ রহমত না করলে আপনি জীবনেও কিছু করতে পারতেন না। সকল রহমত কার? তাহলে সব ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে কার? জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে। স্মরণ করছি জেলখানায় যারা মারা গেছিল তাদেরকে। আর সবচেয়ে হৃদয়ের স্পন্দন দিয়ে ভালোবাসা জানাচ্ছি জাতির মানস কন্যা নামটা নাই না বলি, কারণ অনেকেই আবার এসব নাম সহ্য করতে পারে না। এরপরে বললেন, শিবগঞ্জের কথা বলতে বলতে 20 মিনিট শেষ হয়ে গেল, একটি বারের জন্য আল্লাহর নাম মুখে উচ্চারণ হলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মুখে উচ্চারণ হলো না। জেনে নিও, আজকে তুমি অন্যায়ভাবে দিনের ভোট রাতে করে খেলা জাতীয় সংসদে গেছো, জনগণ তোমার ফুলের মালা পরিয়েছে। খুব তাড়াতাড়ি এমন একটা সময় আসবে যে জনগণ তোমাকে জুতোর মালা, ফুলের মালা পরিয়েছে, ওই জনগণই একদিন তোমার গলায় পরাবে জুতোর মালা।
হয়েছে না হয়নি? জোরে বলেন, হয়েছে না হয়নি? পৃথিবীর এমন কোন স্বৈরাচার নাই যে ক্ষমতার থেকে যাওয়ার পরে তার একেবারে ছোট কর্মী পর্যন্ত পালিয়ে গেছে। স্বৈরাচারেরা পালিয়ে যায়, নিচের নেতাগুলো থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এমন এক স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি যে স্বৈরাচারের খোদার কসম, ওই স্বৈরাচারের দালালি যারা করেছে কেউ এখন বর্তমান বাংলাদেশে না। ও আল্লাহ, ওদের ইমাম পর্যন্ত চলে গেছে। কি ইমাম পর্যন্ত চলে যায়নি? ইমাম পর্যন্ত চলে যায়নি? মুফতি রুহুল আমিন সাহেব, উনি বাইতুল মোকাররম ইমামতি করতেন, উনি বলতেন আপনি কওমি জননী, উনিও চলে গেছে। খেলাকার? জোরে বলেন খেলাকার? সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন, সেই আল্লাহ আজও আছে না নাই? খবরদার, অহংকার করবেন না। আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার সহ্য করে না। ফা বি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের আবাসস্থল এরকমই হয়। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য আমরা আর যা করি অহংকার করব না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য অহংকারী না হে বিনয়ের সঙ্গে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য? বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, নবীর চাইতে ভালো মানুষ পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? আল্লাহ ওই নবী সম্পর্কে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ করো, ইত্তেবা করো, অনুকরণ করো। যদি আমার অনুসরণ অনুকরণ আমার বিধানগুলো মেনে চলতে পারো, আল্লাহ আমার মাধ্যমে তোমাদের কাছে ওয়াদা করতেছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
আল্লাহ গোনা মাফ করে দেবেন নবীর অনুসরণ অনুকরণ করলে। সেই নবীর অনুসরণ অনুকরণ কি আমার সমাজে আছে? আরো জোরে বলেন, আছে? খুব কম জায়গায় আছে। প্রায় জায়গায় নবীকে মানুষ অপমান করতেই আছে। নবীর ভালোবাসা আমাদের দিলে যেভাবে থাকার দরকার ছিল সেভাবে। হযরত ওমরকে বলা হলো, ওমর, নবীকে ভালোবাসো? হুজুর বললেন, ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? কয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবারই চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, ওমর রে, সবারই চাইতে ভালোবাসলে চলবে না, জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসা লাগবে। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। ততক্ষণ পর্যন্ত একজন মুমিন হতে পারবে না, যতক্ষণ পিতামাতা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজের আপনজনের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে না পারবে। বলুন তো, সবারই চাইতে রসুলের ভালোবাসা কি আমার দিলে আছে? নাই।